ভাবুন তো, এক খুনি যিনি শুধু হত্যা করতেন না, তিনি খুনের পর পুলিশের কাছে সাংকেতিক চিঠি পাঠিয়ে মজা নিতেন। সেই চিঠিতে লেখা থাকতো এমন কিছু কোড যা আজও পুরোপুরি ভাঙা যায়নি। এই ভয়ঙ্কর খুনি হলো Zodiac Killer, আমেরিকার ইতিহাসের সবচেয়ে রহস্যময় সিরিয়াল কিলার, যাকে পুলিশ আজও ধরতে পারেনি। তার নাম, মুখ, পরিচয় সবকিছুই অজানা। তাহলে প্রশ্ন হলো, আসলে কে ছিল এই জোডিয়াক? আপনারা কি মনে করেন জোডিয়াক একজন নাকি একাধিক ব্যক্তি ছিল? কমেন্টে লিখে জানান। Zodiac Killer মূলত 1960 থেকে 70 দশকে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় সক্রিয় ছিল। এই খুনি সাধারণত তরুণ তরুণীদের লক্ষ্য বানাতো। তার প্রথম নিশ্চিত হত্যাকাণ্ড ঘটে 1968 সালে। এরপর থেকে একের পর এক হত্যা, তারপর মিডিয়া আর পুলিশকে চিঠি পাঠাতো। এভাবেই গোটা আমেরিকাকে ভয়ের মধ্যে ফেলে দেয় সে। প্রথম খুনটি হয় লেক হারম্যান রোডে 1968 সালে, যেখানে দুই কিশোর নিহত হয়। এরপর ব্লু রক স্প্রিংস 1969-এ এক নারী নিহত হন, তবে তার বয়ফ্রেন্ড গুরুতর আহত হয়েও বেঁচে যান। সেই একই বছর লেক বেরিসাতে মুখোশ পরে এক দম্পতিকে ছুরিকাঘাত করে জোডিয়াক এবং কয়েক সপ্তাহ পর স্যান ফ্রান্সিসকোতে এক ট্যাক্সি চালককে মাথায় গুলি করে হত্যা করে। ভেবে দেখুন, সে শুধু দূরের গ্রামীণ জায়গায় নয়, বরং শহরের মাঝখানেও খুন করতে দ্বিধা করেনি। কিন্তু হত্যার চাইতেও ভয়ঙ্কর ছিল তার পাঠানো চিঠি। জোডিয়াক পুলিশ ও পত্রিকায় মোট 20টিরও বেশি চিঠি পাঠায়। এসব চিঠির ভেতরে থাকত সাংকেতিক কোড, হুমকি আর অদ্ভুত দাবি দেওয়া। সবচেয়ে বিখ্যাত হলো 340 Cipher, যেটা 50 বছর ধরে কেউ ভাঙতে পারেনি। অবশেষে 2020 সালে আংশিক ভাঙা সম্ভব হয়। প্রতিটি চিঠির শেষে সে নিজের সিগনেচার দিত, একটি বৃত্ত ও ক্রস চিহ্ন। পুলিশ সর্বোচ্চ চেষ্টা করেও জোডিয়াককে ধরতে পারেনি। তার কৌশল ছিল অদ্ভুত, কখনো গুলি, কখনো ছুরি, আবার কখনো দড়ি ব্যবহার করে খুন করত। ফলে তদন্তকারীরা এক একবার ভিন্ন ভিন্ন ক্রাইম সিন দেখে বিভ্রান্ত হয়ে যেতেন। খুনির আসল শিকার সংখ্যা নিয়েও বিতর্ক আছে। জোডিয়াক নিজে দাবি করেছিল সে 37 জনকে হত্যা করেছে, অথচ পুলিশের কাছে নিশ্চিত প্রমাণ আছে মাত্র 5 জন নিহত ও 2 জন আহত হওয়ার। প্রশ্ন জাগে, তাহলে কি বাকিগুলো তারই কাজ, নাকি এগুলো ছিল কেবল তার ভয় ছড়ানোর কৌশল? আপনারা কি মনে করেন জোডিয়াক 5 জনকে হত্যা করেছে, নাকি সত্যি 37 জনের প্রাণ নিয়েছিল? এখানে একটা চমকপ্রদ তথ্য আছে। অনেকেই জানেন না 1970 সালে জোডিয়াক স্কুল বাস উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিল। এই হুমকির কারণে ক্যালিফোর্নিয়ার শত শত স্কুলে আতঙ্ক ছড়িয়ে পড়ে আর অভিভাবকরা সন্তানদের নিরাপত্তা নিয়ে দিশেহারা হয়ে পড়েন। শুধু তাই নয়, তার চিঠিগুলোতে মাঝে মাঝে অদ্ভুত প্রতীক, জ্যোতিষশাস্ত্রের রেফারেন্স, এমনকি রহস্যময় কবিতার লাইন পাওয়া যেত। দেখে মনে হতো সে হয়তো শুধু খুনি নয়, বরং এক ধরনের অ্যাটেনশন সিকার ছিল। আরও রহস্যজনক বিষয় হলো, কিছু চিঠিতে ডিএনএ ট্রেস পাওয়া গেলেও সেগুলো এতটাই অস্পষ্ট ছিল যে তদন্তকারীরা নিশ্চিত হতে পারেননি। অনেকে বলেছেন হয়তো জোডিয়াক একা ছিল না। ইউটিউব চ্যানেলে বাজফিড আনসলভড এবং নেটফ্লিক্সের documentary Zodiac the untold story বিশ্লেষণে দাবি করছে জোডিয়াক হয়তো একটি গ্রুপও হতে পারে। আপনি যদি মনে করেন জোডিয়াক একজন না বরং একটি গ্রুপ ছিল, তাহলে আমাদের জানাতে পারেন। সব মিলিয়ে Zodiac Killer শুধু আমেরিকার ইতিহাসের সবচেয়ে রহস্যময় খুনি নয়, সে এক প্রজন্মের ভয়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। তার সাংকেতিক চিঠি, মিডিয়ার সাথে খেলা আর পুলিশকে বিভ্রান্ত করা, সব মিলিয়ে আজও গবেষকরা তার পরিচয় খুঁজে ফিরছেন। এখনো প্রশ্নটা থেকে গেছে, জোডিয়াক কে ছিল? একজন মানুষ নাকি একাধিক ব্যক্তি? আর কেন সে হঠাৎ খুন বন্ধ করে দিল? প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন জোডিয়াক আসলে বেঁচে ছিল কতদিন? তার আসল পরিচয় কি কোনোদিন প্রকাশ পাবে? আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরো অজানা ইতিহাস আর রহস্যের ঝলক। সাথে আছি I writer.